সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের উপস্থাপনায় উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, উপস্থিত আছেন কৃষি সার্ভিস প্রোভাইডার, উপস্থিত আছেন আমাদের প্রিয় কৃষক কিষানী ভাই ও বোনেরা। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আম গাছের প্রধান সমস্যা বিষয়ক উপস্থাপনায়। উপস্থাপনায় আছি আমি কল্যাণ প্রসাদ পাল, অতিরিক্ত উপপরিচালক উদ্ভিদ সংরক্ষণ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, নাটোর। আম গাছের প্রধান প্রধান সমস্যা আমরা জানি যে পর্যায়ক্রমিক ফল ধরা, ফল ঝরে পড়া এবং ম্যাল ফরমেশন। এই যে আম ঝরে পড়ে একটা বড় কারণ। এখন দেখবেন যে গরম অবস্থা, আবহাওয়া গরম, এই অবস্থায় আম ঝরে পড়ছে। অনেক কৃষক আমাদের কাছে অভিযোগ নিয়ে আসে। তো আম ঝরে পড়ার যে কারণ, এটা যদি আমরা দেখি, তীব্র খরা বা গরম আবহাওয়া যদি থাকে সেক্ষেত্রে আম ঝরে পড়ে। স্বাভাবিক প্রক্রিয়া, অর্থাৎ আমের গাছে যে পরিমাণ মুকুল আসে এবং সেখানে যে পরিমাণ গুটি হয়, এই সকল গুটি যদি টিকে যায় তাহলে কিন্তু গাছ আমের ভারটা সহ্য করতে পারবে না। এই জন্য গাছ আপনা আপনি কিছু আম ঝরিয়ে দেয়। এছাড়া আমাদের রোগ বা পোকামাকড়ের আক্রমণ হলে এখানে অ্যানথ্রাকনোজ বা বোটা পচন রোগ অথবা এখানে হপার পোকার আক্রমণ যদি ঘটে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমটা ঝরে পড়ে। তীব্র গরমের পর হঠাৎ বৃষ্টি হলে দেখা যাচ্ছে বিকাল পর্যন্ত প্রচুর পরিমাণে গরম আছে, এই গরমের পর যদি হঠাৎ করে বৃষ্টি হয়, একটু বাতাস হয়, তাহলে কিন্তু আম ঝরে পড়ার হারটা বেশি হয়। এছাড়া অনেক জায়গায় দেখা যায় যে শীতল রাখার জন্য কৃষক পানি স্প্রে করে, টিউবওয়েল বা মোটরের পানি। এই পানিটা অনেকে দুপুরবেলা দেয়, অর্থাৎ গাছ যখন গরম থাকে এই অবস্থায় যদি স্প্রে করে তাহলেও কিন্তু বোটার যে অংশটুকু এটা কিন্তু ভঙ্গুর হয়ে যায় এবং সেক্ষেত্রে কিন্তু আম ঝরে পড়ার হারটা বেড়ে যায়। এছাড়া বোরন সার আমরা জানি যে মাইক্রো নিউট্রিয়েন্ট, এইটার অভাব যদি ঘটে তাহলেও কিন্তু বোটাটা নরম হয় এবং আমটা কিন্তু ঝরে পড়তে পারে। এই যে পানির অভাব হয় আমের গাছে, আমের গুটি থাকা অবস্থায় যদি পানির অভাব হয় তাহলে বোটা এবং আমের যে সংযোগস্থল আছে এই অভাবের কারণে এখানে অ্যাবসেশন একটা লেয়ার তৈরি হয়।
কোনো কারণে যদি গাছের আমে এই অ্যাবসেশন লেয়ারটা তৈরি হয়, তাহলে বুঝতে হবে মানুষ যেমন চিকিৎসা ক্ষেত্রে কোমায় চলে যায়, ঠিক আমটারও কিন্তু এই অবস্থা চলে আসে। এবং আমরা জানি যে কোমায় গেলে সেখান থেকে মানুষের ফিরে আসার হারটা খুব কম। ঠিক আম গাছের ক্ষেত্রেও তাই। কোনো কারণে গুটি আসার পর আমাদেরকে নিয়মিত পানি দিতে হবে। এই পানির অভাব যদি হয় অ্যাবসেশন লেয়ারটা তৈরি হবে। অ্যাবসেশন লেয়ার একবার তৈরি হয়ে গেলে এখানে কিন্তু আম ঝরে পড়া রোধ করা অত্যন্ত কঠিন হয়। লেয়ার তৈরি হওয়ার পর আপনি যতই ব্যবস্থাপনা নেন, আপনি কিন্তু ঝরে পড়া রোধ করতে পারবেন না। সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমাদের করণীয় কি? আম গাছের যত্ন নেওয়া। সেক্ষেত্রে আমরা গোড়ার চারিপাশে রিং করে সেচ দিতে পারি। ছবিতে যেটা দেখা যাচ্ছে যে চারিপাশে এরকম রিং করে আমরা সেচটা দিতে পারি। এবং এটা ছোট গাছ যদি হয় তাহলে আমরা চেষ্টা করব ক্যানোপি যতদূর রয়েছে এই পর্যন্ত একটা আইলের মতো দিয়ে এখানে নিয়মিত পানি দেওয়া, এই কাজটুকু করতে পারবো। আবার অনেকে যদি গাছে পানি স্প্রে করতে চায়, তাহলে সেক্ষেত্রে আমি বলবো সকালবেলা গাছে পানি স্প্রে করবেন, কারণ সকালবেলা ঠান্ডা থাকে গাছ, পাতা ঠান্ডা থাকে, আবহাওয়া ঠান্ডা থাকে, এবং সেই সময় যদি আমরা পানিটা প্রয়োগ করতে পারি তাহলে দেখা যাবে যে সারাদিন যদি উষ্ণ আবহাওয়াও থাকে তারপরে কিন্তু সেটাকে গাছ সহ্য করে নিতে পারে। এছাড়া আমরা সলুবর বোরন স্প্রে করতে পারি। প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে এটা ভালোভাবে মিশিয়ে আমরা পাতায় স্প্রে করে দেব, অর্থাৎ গাছটা ভিজিয়ে দেব, তাহলে এটার একটা ভালো রেজাল্ট আমরা পাবো। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে আম ছোট গুটি অবস্থায় যদি আমরা প্রতি লিটার পানিতে পনেরো থেকে বিশ গ্রাম ইউরিয়া সার মিশিয়ে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের এই আম ঝরে পড়াটা কমে যায়। এটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার আলোকে বলছি যে বিভিন্ন কৃষক এটা নিয়মিত করে থাকে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, যখন ইউরিয়া সার প্রয়োগ করবেন সেক্ষেত্রে এই দ্রবণে অন্য কোনো ঔষধ যেমন কীটনাশক বা ছত্রাকনাশক এটা ব্যবহার করা যাবে না। আমি আবারও বলবো, ইউরিয়ার দ্রবণ যখন আপনি স্প্রে করবেন সেই সময়টায় শুধু ইউরিয়া সারের দ্রবণটাই আপনাকে স্প্রে করতে হবে। এর সাথে যদি আপনি অন্য কোনো ছত্রাকনাশক বা কীটনাশক মিশিয়ে প্রয়োগ করেন তাহলে কিন্তু লাভের চেয়ে ক্ষতির পরিমাণটা বেশি হবে, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আম ঝরে পড়ার পরিমাণটা আরো বেশি হবে। এছাড়া আমরা আরেকটা কাজ করব, জানি যে পোকামাকড় বা রোগের আক্রমণে আমাদের এটা ঝরে পড়ে থাকে, এই জন্য আলাদাভাবে আমরা সাইপারমেথ্রিন গ্রুপ বা ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের যে কীটনাশক রয়েছে এটা এক মিলি বা এক এম এল পরিমাণ পার লিটার পানিতে মিশিয়ে আমরা কিন্তু গাছে প্রয়োগ করতে পারি। এবং রোগের জন্য যদি কোনো লক্ষণ দেখি বা প্রতিরোধ ব্যবস্থা হিসাবেও আমরা কার্বেন্ডাজিম গ্রুপ অথবা কপার কন্টেইনিং যে সকল ছত্রাকনাশক আছে সেটাও কিন্তু আমরা প্রতি লিটার পানিতে এক গ্রাম মিশিয়ে আমরা কিন্তু এটা স্প্রে করতে পারি। তো এই যে ছত্রাকনাশক বা কীটনাশক প্রয়োগ করব, মাথায় রাখবেন কোনো অবস্থাতেই ইউরিয়ার দ্রবণের সাথে মিশিয়ে স্প্রে করা যাবে না। আমি আবারও সতর্ক করছি যে সময় বাঁচানো, খরচ, লেবার খরচ বাঁচানোর জন্য আপনি হয়তো সবগুলো একসাথে দিলেন, তাইলে কিন্তু আপনার আরো ক্ষতি হয়ে যাবে। আমি বলবো ইউরিয়ার দ্রবণ কখনোই অন্য কোনো কীটনাশক বা ছত্রাকনাশকের সাথে মিশিয়ে প্রয়োগ করা যাবে না।